বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের একটা এমন ভিডিও তোমাদের সামনে শেয়ার করব, আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। পুরোটা দেখার পরে তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। নিচে দেখা পাচ্ছ একটা মেয়ে ছেলে বসে আছে, মদের চাট ফাট নিয়ে বসে আছে, তরকারি ফরকারি নিয়ে বসে আছে, ওখানে ঘুগনিও আছে। বেআইনি মদ বিক্রি করতে, যেটা হচ্ছে সরকার থেকে ব্যান করে দিয়েছে, যেটা চুল্লু বলা হয়, চুল্লুটা ফাঁকার মধ্যেখানে বিক্রি করতে তোমরা সবকিছু দেখা পাচ্ছ। দেখো এইসব মেয়েরা কেন ধর্ষণ হবে না? আমাদের পশ্চিমবাংলার ভিতরে এখন বেশিরভাগ ধর্ষণ করতেছে, ধর্ষণ করে মেয়েদের মেরে ফেলতেছে, কিন্তু এইসব মেয়েরা জীবনের রিস্ক নিয়ে কিভাবে বেআইনি কাজটা করতেছে তোমরা দেখো। বিশেষ করে আর কোনো দুর্ঘটনা ঘটে গেলে তখন সরকারের দোষটা হবে বা প্রশাসনের দোষটা হবে। অ্যাকচুয়ালি দেখো, আমরা যদি সবাই ঠিক থাকি, এইসব বেআইনি কাজ না করি, তাহলে আমাদের সেফটি আমরা থাকবো। কিন্তু এই বেআইনি কাজগুলো করতেছে ছেলেপুলেরা, বাইরের লোকজনেরা এসে মদ ফদ খাচ্ছে, নেশার ঘরে অনেক কিছু করে দুর্ঘটনা ঘটে দিচ্ছে। এইসব মেয়েরা শিক্ষা কবে পাবে? তাই বলছি প্রশাসনের কাছে এই ভিডিওটা শেয়ার করো, এই মেয়েটাকে আইনের আওতায় নিয়ে এসে এই মেয়েটাকে সঠিক শাস্তি দিক, আর এইসব বেআইনি কাজগুলো করা বন্ধ দিক। বন্ধুরা, ভিডিওটা এই তোমাদের শেষ করতেছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা তোমরা শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।